দর্শক, আমি রিপোর্টার তানভীর হাসান। আমরা রয়েছি উগান্ডার একটি বেলপুরি নামক গ্রামে। গোপন সূত্রে জানতে পেরেছি এই গ্রামের চেয়ারম্যান দুর্নীতিবাজ এবং সে মানুষের টাকা মেরে খায়। আমরা সাধারণ জনগণের কাছে কিছু প্রশ্ন করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ব্যক্তি বসা আছে, তার কাছে এখন কিছু কথা জিজ্ঞেস করব। ভাই, আপনি আপনার এলাকার চেয়ারম্যানের উদ্দেশ্যে কিছু কথা বলুন।
ভাই কি বলবো চেয়ারম্যানের কথা, এই দেখুন রাস্তা বানিয়ে রেখেছে, 3 মাস হয়েছে কাজ বন্ধ। ওদিকে খনন করেছে ব্রিজ বানানোর জন্য, ব্রিজ এখনো বানায়নি।
তো দর্শক, আপনারা তো দেখতেই পেলেন এলাকার চেয়ারম্যানের উদ্দেশ্যে জনগণ কি বললো। আমরা এখন সরাসরি চেয়ারম্যানের কাছে যাব।
কি রে রতন, গ্রামের খবর কি?
চেয়ারম্যান সাহেব, কি আর বলবো গ্রামের কথা, গ্রামের অবস্থা তো ভালো না।
কেন, আমার গ্রামে আবার কি হলো?
আপনি যা শুরু করছেন, গ্রামের অবস্থা কি আর বলবো, ভালো নয়।
রতন, কিছু বললা?
আরে না চেয়ারম্যান সাহেব, কিছু বলিনি।
রতন, শুনলাম গ্রামে নাকি কোন সাংবাদিক আসছে।
হ চেয়ারম্যান সাহেব, গ্রামে এক সাংবাদিক আসছে, আপনার সাথে কথা বলতে চায়।
ও, আমার সাথে দেখা করতে চাইছে। চল এখন বাইরে চলে যাই, অনেক বেলা হয়ে গেছে। তোরা এই জায়গায় আসছোস, কেউ আবার দেখছে নাকি?
না ওস্তাদ, কেউ দেখে না।
তাহলে মাল দে,
ওস্তাদ, আগের মতন কেউ চাঁদা দিতে চায় না।
তাহলে ভয় দেখাবি সবাইকে।
ঠিক আছে।
তো সাংবাদিক আমার বাড়ি কি মনে করে?
আমি আসছি টোটো কোম্পানি নিউজ থেকে। আমরা জানতে পেরেছি যে আপনি ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি করেন এবং সাধারণ জনগণের টাকা মেরে খান।
আপনাকে এই ভুয়া খবর কে দিছে?
আমার কথাগুলো যদি আপনি মিথ্যে মনে হয় তা আমি কিছু প্রশ্ন করি, আপনি সঠিক উত্তর দিবেন।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেন।
চেয়ারম্যান সাহেব, বুঝে শুনে উত্তর দিন, আপনার কথাগুলো কিন্তু সারা দেশের মানুষ শুনবে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আপনার এলাকার রাস্তার কাজ 3 মাস যাবত বন্ধ কেন?
হবে রাস্তার কাজ, অবশ্যই হবে।
আজকে সুযোগ পাইছি চেয়ারম্যানকে ফাঁসাই দেওয়ার। রাস্তার কাজ হবে কিভাবে? চেয়ারম্যান তো টাকা আগেই মেরে দিয়েছে।
কি বলে চেয়ারম্যান সাহেব, টাকা বলে আগেই খেয়ে দিয়েছেন?
আরে না, মিথ্যা কথা বলে।
আপনার এলাকার সাধারণ জনগণের কাছ থেকে জানতে পারলাম আপনি নাকি চাঁদাবাজি করেন, এটা কি সত্যি?
আরে না, এসব মিথ্যা কথা। এলাকার কটা বাজে পোলাপানে চাঁদাবাজি করে আমার নাম দিয়ে, এটা আমার কোনো হাত নাই।
ও বুঝতে পারছি।
আরে হারামজাদা, এটা কি বললি তুই?
চেয়ারম্যান সাহেব ভুল করে মুখ দিয়ে বের হয়ে গেছে। হ্যালো, আচ্ছা আমি চেয়ারম্যান সাহেবের কাছে জিজ্ঞেস করে নিই। চেয়ারম্যান সাহেব, আপনার চাঁদাবাজির টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে?
আরে চুপ কর, এসব কথা এখন কস।
চেয়ারম্যান সাহেব, কিসে চাঁদাবাজির টাকা? আপনি এইমাত্র বললেন আপনি কোনো চাঁদাবাজি করেন না। তো দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন চেয়ারম্যান সাহেব দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ। সে রাস্তা টাকা মেরে খেয়ে ফেলছে এবং সাধারণ জনগণের টাকাও খেয়ে ফেলছে। আপনারা যে যে এই ভিডিওটি দেখছেন এর বিচার চাই এবং এর সাথে সাথে আপনারা সবাই চেয়ারম্যানের বাড়ি চলে আসুন।
চেয়ারম্যান সাহেব, আবহাওয়া খারাপ, কেটে পড়েন।
আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
তো দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন এলাকার চেয়ারম্যান অসীমের কথা বলে দৌড়ে পালাচ্ছে। তো দর্শক, আপনারা তো দেখতেই পেলেন চেয়ারম্যান কুকর্মের ফল এখন নিজেই ভোগ করবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড লাইক দিয়ে রাখতে পারেন। কিরে চেয়ারম্যান, তোরা এই যে।